কালার করা চুল ড্যামেজ হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। আমার সম্পূর্ণ চুল কালার করা সত্ত্বেও আমার চুল কিন্তু খুবই হেলদি অ্যান্ড সিল্কি। এটার মেইন রিজন হচ্ছে আমি অর্গানিক প্রোডাক্টগুলো সবসময় ইউজ করি। Cat GirL পেজের অর্গানিক অয়েল অ্যান্ড অর্গানিক প্যাকটা কিন্তু আমি অনেক আগে থেকে ইউজ করে আসছি। এই তেলটা ইউজ করার মেইন রিজন হচ্ছে আমার কালার করা ড্যামেজ চুলে পুষ্টি যোগায়, সেই সাথে আমার হেয়ার ফলটাও স্টপ করে। আমাদের প্রতিদিন বেঁচে থাকার জন্য যেমন খাবারের প্রয়োজন, ঠিক তেমনই চুলকে ভালো রাখার জন্য, হেলদি রাখার জন্য তেলেরও প্রয়োজন। অ্যান্ড এই তেলটা আমি সপ্তাহে দুই থেকে তিনবার মতো ইউজ করি। আমার পুরো চুলে ভালো করে মাসাজ করি যেন আমার চুলের গোড়ায় গোড়ায় তেলটা পৌঁছায়। চুল কালার করার পর অনেকেরই চুল ড্যামেজ হয়ে যায়, মানে চুলে কোনো প্রাণ নেই বললেই চলে, কারণ তারা রেগুলার একটা হেয়ার কেয়ার মেনটেন করে না। আর আমার চুল সম্পূর্ণ কালার করার পরও আমার চুল কিন্তু অনেক বেশি হেলদি, কারণ আমি নিয়মিত হেয়ার কেয়ার রুটিনটা মেনটেন করি। এই তেলটা আমি আমার সম্পূর্ণ চুলে ইউজ করেছি আর এরপরে আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলেছি। আর এটা আমি করেছিলাম একদিন, এরপরে আরেকদিন আমি হেয়ার প্যাকটা ইউজ করেছি। জাস্ট হেয়ার লেন্থ অনুযায়ী প্যাকটা নিয়ে দেন পানি আর তেলের সাহায্যে মিক্স করে নিতে হবে। এভাবে খুবই ইজিভাবে প্যাকটা রেডি করে ফেলতে পারো। আর তোমরা চাইলে একটা ডিম অ্যাড করতে পারো। ডিমের স্মেলটা আমার পার্সোনালি ভালো লাগে না, that's why আমি ইউজ করছি না। এই প্যাকটা ইউজ করার রিজন হচ্ছে এই প্যাকটা আমাদের চুলকে অনেক বেশি সিল্কি অ্যান্ড স্মুথ করে ফেলবে। জাস্ট কয়েক সপ্তাহ ধৈর্য ধরে যদি এভাবে হেয়ার কেয়ার করতে থাকো, হেয়ার কিন্তু অনেক বেশি হেলদি হয়ে যাবে অ্যান্ড সেই সাথে হেয়ার ফলটাও স্টপ হবে। আমার চুল অনেক বেশি হেলদি অ্যান্ড সিল্কি থাকে, যেটা ভিডিওতে তোমরা অ্যাজ অলওয়েজই দেখে থাকো। এইটার আমি লম্বা চুল সবসময় পছন্দ করি, আর আমার মনে হয় প্রতিটা মেয়েই লম্বা চুল অনেক বেশি পছন্দ করে। এই জন্যই আমি আমার হেয়ার কেয়ারটা একটু রেগুলার বেসিসে মেনটেন করার চেষ্টা করি। এই প্যাকটা আমি এক ঘন্টা আমার মাথায় রেখে দিয়েছিলাম, এরপরে আমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আসি। আমার চুলে কোনো রকম স্ট্রেটনার ইউজ করে না, জাস্ট তোমরা সিল্কি অ্যান্ড শাইনেসটা দেখলেই বুঝতে পারবে হেয়ার প্যাকটা কতটা ইফেক্টিভ। আমার মনে হলো আমার চুলে প্রাণ ফিরে এসেছে। এনিওয়েজ, এই হেয়ার প্যাক তোমরা Cat GirL ফেসবুক পেয়ে যাবে, পেজটা আমি উপরে মেনশন করে দিব।